সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশ, তুমি এগিয়ে যাও ধীর গতিতে। বলতেছিলাম আজকে বাংলাদেশের কিছু নামধারী মুসলমান সন্তানদের কথা। আপনারা জানেন বাংলাদেশে আজকে নারী ফুটবলার টিম জিতে এসেছে, এটা বলে বাংলাদেশে একটি গর্ব। অথচ হাজার হাজার লক্ষ লক্ষ হাফিজরা বাংলাদেশের বিশ্বের আনাচে কানাচে বিজয় অর্জন করে, তাদেরকে এভাবে রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনার ব্যবস্থা করা হয় নাই। দুঃখজনক বিষয় হলো, বেপর্দা নারী, অর্ধ উলঙ্গদের নারীদেরকে আজকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। রাষ্ট্রের টাকা পয়সা লুটপাট করে নিয়ে এভাবে সংবর্ধনা ব্যবস্থা করা, এটা কোথায় পেয়েছেন ডক্টর ইউনুস সাহেব? আমরা প্রবাস থেকে একটি আওয়াজ তুলুন, নারীরা হচ্ছে পর্দা থাকার জিনিস, নারীরা বাইরে খেলাধুলার বিষয় নয়। নারীরা চার দেওয়ালে বন্দি থাকবে। যদি কোথায় যেতে হয় তার, যদিও সে কোথায় যেতে হয় তাহলে তার অভিভাবক সাথে নিয়ে বের হতে হবে। বাংলাদেশে নারী ফুটবলার নিষিদ্ধ ঘোষণা করা হোক, নারী ফুটবলার বন্ধ করা হোক, সবাই একটি আওয়াজ তুলুন।